সম্পর্ক কখনো দূরত্বের বা সময়ের জন্য নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা এবং খুব বেশি বিশ্বাসঘাতকতার মাধ্যমে। নিয়তি কখনোই কাউকে ছাড় দেয় না, সে যাই হোক না কেন, ঠিক সময় তার প্রাপ্য সে ঠিক বুঝে পাবেই ইনশাআল্লাহ। কখনো তুমি যতই ভালো হও না কেন, তুমি যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, তুমি যতই কষ্ট সহ্য করো না কেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে তুমি এদের কাছে কখনোই ভালো হতে পারবে না, কারণ তারা তোমাকে বুঝতেই চাইবে না, তাদের কাছে তুমি বিলীন হয়েই থাকবে। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে কখনোই আফসোস করো না। সবসময় এটা জানবে যে তার পরিবর্তে তোমার জন্য তার চেয়ে অনেক ভালো কিছু অপেক্ষা করে বসে আছে। মায়ার মুগ্ধতা মাকড়সার জালের মতোই, এটা একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসাটা সবথেকে বড় কঠিন কাজ। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে মানুষের 12 ঘন্টা সময় লেগে যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করেও আর কখনোই সেটাকে ফিরে পাওয়াই যাবে না। অপরিচিত কারো সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলা উচিত, কারণ আপনার কথা বলার ধরনেই বলে দিবে আপনি কোন পরিবার থেকে বেরিয়ে এসেছেন। জীবনে টাকা পয়সা খুব বেশি বিষয় নয়, ব্যবহারটাই হলো সব থেকে বড়। কারণ শ্মশান হোক কিংবা কবরস্থান হোক, 4 কোটি টাকা আপনাকে ছাড়তে আসবে না, আপনাকে ছাড়তে আসবে মাত্র 4 জন মানুষ। একজন ভিক্ষুক তোমার দিকে ঠিক তখনই হাত পাতে যখন তার মনে হয় তুমি তাকে কিছু দেওয়ার সামর্থ্য রাখো এবং তুমি তাকে কখনোই নিরাশ করবে না। শক্তি কখনোই নিজের কথায় রেখো না, শক্তি রেখো তোমার বিচারে, কারণ ফসল বৃষ্টিতেই হয়, বন্যাতে কখনোই হয় না। যে তোমার কাছে এসে অন্যের নামে নিন্দা করে, সে তো তোমার নিন্দাও অন্যের কাছে এসে করবেই। সুতরাং তুমি কখনোই এদের কথায় পাত্তা দেবে না। এই ধরনের লোক থেকে যতটা দূরে রাখবেন ততটাই এগিয়ে থাকবেন। জীবনে যা কিছু চাও সব কিছু একদিন পাবে, শুধু তুমি সৎ থেকো আর কারোর না কারো কখনোই ক্ষতি করো না। কাউকে তার ভালো মন্দ খুব বেশি আপনি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকে যাবে অথবা বিপদে পড়বে সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কারো ব্যবহার দেখে, টাকা দেখে কাউকে সম্মান করা উচিত নয়, সততা দেখে সম্মান করা উচিত, কারণ ভালো ব্যবহার তো শয়তান ও চিটিংবাজেরাও করে থাকে।